দক্ষ কর্মীদের মূল্যায়ন না করলে যা হই এক রাজার প্রচন্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ গোরা ছিল রাজার অনেক যুদ্ধ জয়ে এই যুদ্ধবাজ গোরাগুলোর অসামান্য অবদান ছিল চারিদিকে তখন রাজার সুখ্যাতি রাজা গোরা পোষার পাশাপাশি অনেকগুলো গাদাও পুষত তু গোরার পেছনে এত খরচ দেখে উজির নাজির প্রায়শই রাজার কাছে গোরাগুলো নিয়ে অভিযোগ করত গোরাগুলো বিয়াদব সহজে বাগে আনা যায় না তার উপর দিনের পর দিন কোনো কাজেও লাগছে না অথচ এদের পেছনে খরচ ঠিকই হচ্ছে রাজা নিজেও লক্ষ্য করেছে আস্থা বলে গোরাগুলোকে দেখতে গেলে গোরাগুলো ঠিক মতো সম্মান করে না অথচ গাদার আস্থা বলে গেলে গাদাগুলো রাজার সারা গা হাত পা চাটা শুরু করে একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল গোড়াগুলোকে বেছে দিতে আর গোড়া বেচার টাকা দিয়ে পুরানো গাদাগুলোকে বেশি আদর যত্ন করতে সাথে বেশি করে আরও নতুন গাদা কিনতে তারপর যুদ্ধবাজ গোড়াগুলো বেশ দামে পাশের রাজ্যের দুর্বল রাজার কাছে বিক্রি করে দেওয়া হলো এবং অনেকগুলো গাদা কিনা হলো কিছুদিন পরের কথা পাশের রাজ্যের রাজা গোঁড়া বেচা রাজার রাজ্যকে আক্রমণ করল এবং খুব সহজেই রাজ্য দখল করল রাজ্যের নতুন রাজা বন্দি রাজাকে জিজ্ঞাসা করল। তোমার মনে কোনো প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে বন্দি রাজা বলল কেন নতুন রাজা বললেন তুমি হেরেছ কারণ এক নাম্বার, তোমার রাজা হওয়ার পিছনে যাদের গোড়াদের অবদান ছিল তাদেরকেই তুমি বলে গেছো দুই নাম্বার তুমি চাটুকার গাদাকে গুঁড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছ তোমাকে গিরে থাকা গাদাদের সিদ্ধান্ত নিতে শুরু করেছ তোমার উজির নাজির নাজিররাই ছিল সত্যিকার গাদা তিন নম্বর সর্বোপরি গাদা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ গুঁড়ার কাজ গাদা দিয়ে চালানো যায় না এটা তোমার মাথায় আসেনি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ